তারপর কি মানে প্রথম থেকে পুরো এটা পড়ে গেছিল নাকি চিকিৎসার মাধ্যমে বোঝাতাম না বাবা আপনি বলতে পারবেন না আমি পরে একদিন পরে উঠেছে হসপিটালে এলাকা থেকে আপনি দারোয়ান ছিলেন চাকরি করতেন তারপরে কি আপনি গাড়ি চালাইতেছিলেন নাকি না আমি গাড়িতে বাড়ি যেতাম ঈদের সময় যাকাতে ঢাকাতে টাকা চক্র করতেন তারপরে বাড়ি যাইতেছিলেন আইতেন ইসলাম আইতেনই ছিলেন বাড়িতে তারপরে আওয়ার পরে এই ঘটনা ঘটছে আরে আচ্ছা তাই হোপ তো আপনার ছেলে মেয়ে এখন আছে কোথায় বাড়িতে না আমার ছেলে বিয়াশাদি কইরা থাইলে ভিন্ন আর মেয়ে তিন জনই ব্যাহারি যাচ্ছি ও আমরা দিব আবু ও আপনি এখন মাইমেনসে কি থাকেন নাকি বাড়িতে থাকেন বাড়িতে এই যে ও শ্যামগঞ্জ তো কাছে হ্যাঁ

আচ্ছা ঠিক আছে তাহলে এই মাইমিন সিং এ কতদিন যাবত আছেন মাইমিন সিং আছি বুঝো আমি বছর খানি হইছে বছর খানি না আচ্ছা তে প্রতিদিন কেমন টাকার মতো আপনার ইনকাম হয় এটা তো প্রতিদিন বাবা কোন জানা কোনদিন আশাশ্রয় হয় দিন বেশি হয়ে যায় কোনদিন কম হয় 200 হয় ইলেকট্রিক নেই ঠিক আছে যে যেমন দেয় কেউ বেশি দেয় কেউ কম দেয় এরকমই তো আচ্ছা যাই হোক দোয়া করি আপনার জন্য আল্লাহ যেন যতদিন বাইচে আছেন ততদিন যেন সুস্থ রাখে আপনার আল্লাহ কাছে দোয়া করি আমাদের জন্য দোয়া করেন দোয়া করি বলো তাহলে ভালো থাকেন আল্লাহ হাফেজ আর দশক বিন্দুর এরকম মানুষ দেখলে অবশ্যই সহযোগিতা করবেন আল্লাহ হাফেজদিন বাইচে আছেন ততদিন যেন সুস্থ রাখে আপনার আল্লাহ কাছে দোয়া করি আমাদের জন্য দোয়া করেন দোয়া করি বলো তাহলে ভালো থাকেন আল্লাহ হাফেজ আর দশক এরকম মানুষ দেখলে অবশ্যই সহযোগিতা করবেন আল্লাহ